প্রথম টি টোয়েন্টিতে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যে একাদশটাতে খেলেছিল তৃতীয় টি টোয়েন্টিতে, যেটাতে বাংলাদেশ সিরিজ জিতেছিল, সেই ম্যাচের একাদশটা এখানে ধরে রাখা হয়েছে। শুধুমাত্র একটা পরিবর্তন, সেটা হচ্ছে শরীফুলের পরিবর্তে তাসকিন আহমেদ ইনক্লুড করেছেন। এছাড়া তার সাথে দুই পেসার তানজিম সাকিবও আছেন এবং মুস্তাফিজুর রহমান আছেন। স্পিন বোলিং অ্যাটাকে আছেন শেখ মাহিদি হাসান এবং তার সাথে রিশাদ হোসেন লেগ স্পিনার। একটু আগে দেখছিলাম রিশাদ আবরার সাথে অনেকক্ষণ কথাও বলছিলেন, অর্থাৎ আগেই তো তারা ম্যাচটা পেয়ে যান। তো একাদশটা কেমন দেখলেন, কেমন মনে হচ্ছে একটা চেঞ্জ?
হ্যাঁ, এক্স্যাক্টলি। চেঞ্জটা মিরপুর হিসাবে আমরা ভেবেছিলাম যে তিন পেসার নাও হতে পারে, কিন্তু উইকেটের ধরন যেটা নিয়ে কালকে কথা হচ্ছিল যে যেহেতু চটের বস্তা দিয়ে ঢেকে রাখা হচ্ছে, মশটার থাকার সম্ভাবনা থাকবে, সেটাতে পেসার একজন বেশি খেলানো হতে পারে। মানে মিরপুরে তো নর্মালি দুই পেসার নিয়ে আমরা খেলতে দেখি, তো আমরা অপেক্ষায় ছিলাম যে আসলে একাদশটা কি হয় সেটা জানার জন্য, এবং বিসিবির যে মিডিয়া গ্রুপ আমাদেরকে যে একাদশটা দেওয়া হয়েছে সেই চারটা, আর তাতে করে আসলে শ্রীলঙ্কার বিপক্ষে আপনি যেটা বললেন সেম ইলেভেনই খেলছে বলতে গেলে, শুধুমাত্র শরীফুলের জায়গায় তাসকিন আহমেদ রিপ্লেস হচ্ছে। শরীফুলের একটু ইনজুরির ব্যাপারও আছে আমরা যতটুকু জানি, যদিও তিনি কালকে বল করেছেন কিন্তু তাকে বিশ্রাম দেওয়ার একটা ব্যাপার ছিল। আবার তাসকিন তো নিশ্চিত করে মিরপুরে আপনি তাসকিনকে রাইট অফ করতে পারবেন না কোনোভাবেই, এবং পাকিস্তানের বিপক্ষে সিরিজে শুরুটা খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশ নিশ্চয়ই সেই শুরুটা ধরে রাখতে চেয়েছে। আমি আসলে আপনাকে যে ব্যাপারটা নিয়ে একটু বলতে চাইবো যে টসে জিতে বাংলাদেশ বোলিংয়ের সিদ্ধান্তটা আসলে নিয়েছে, এই ব্যাপারটা আপনার কাছে যদি আপনি ট্যাকটিক্যালি আপনার মতো করে একটু বলেন আর কি।
না, অ্যাকচুয়ালি আমার কাছে যেটা মনে হয়েছে টস জিতে বাংলাদেশের এখন একটাই টার্গেট থাকবে যে রিসেন্ট ফার্স্টে বাংলাদেশ লাস্ট যে ম্যাচটা খেলেছে সেখানে বাংলাদেশ একই রকমই তো উইকেট ছিল কিছুটা, বাংলাদেশ সেখানে খুব টস জিতে বাংলাদেশ আগে বল করেছিল এবং শরীফুলের ওই লাস্ট ওভারটা ছাড়া বাংলাদেশ পুরোটা ম্যাচেই ছিল, তাদেরকে একশো ত্রিশ রানে আটকে রেখেছিল শ্রীলঙ্কাকে এবং পরে বাংলাদেশ খুব দারুণভাবে সেই প্রেশারটা রিলিজ করে দিয়েছিল এবং খুব ভালোভাবে সেটা চেস করেছিল। বাংলাদেশের হয়তো বা এখানে একটা টার্গেট, মিরপুরের উইকেটে তো আপনি দুইশো দুইশো বিশ আশা করতে পারেন না এখানে।
নো নো
সো বাংলাদেশের এখানে টার্গেট হচ্ছে হয়তোবা তারা হয়তোবা বোলিং লাইন আপের উপর বিশ্বাস রাখতে চেয়েছে এবং হ্যাঁ ওয়ান ফর্টি ফিফটির মধ্যে যদি এদেরকে যত কমে আটকানো যায় এবং সেটা করে আসলে যত দ্রুত আসলে কোনো রিস্ক ছাড়া ম্যাচটা বের চেস করা যায় সেটাই হয়তো বা বাংলাদেশের টার্গেট।
ওয়ান ফর্টি ওয়ান ফিফটির মধ্যে আটকানো যায়।
একশো চল্লিশ পঞ্চাশ ষাটও হতে পারে, সেটা বিপিএল এর মতোই যেটা হয় সাধারণত। যদি বাংলাদেশ আগেই ব্যাটিং করতো সেক্ষেত্রে দেখা যেত যে বাংলাদেশের সামনে কোনো নির্দিষ্ট গোল থাকতো না, যে আপনি একশো আশি করলেন তাও সেটা চেস করে ফেলছে এমন। তো বাংলাদেশের এখন যেটা সেটা হচ্ছে প্ল্যান মাফিক খেলা, যে অন্তত একশো পঞ্চাশ ষাটের মধ্যে যদি তাদেরকে আটকানো যায় সেক্ষেত্রে একশো পঞ্চাশ ষাট বাংলাদেশ ইজিলি, তাহলে একটা মানসিকভাবে একটা ইয়া থাকবে বাংলাদেশে যে আমি ওভার প্রতি সাত করে করবো বা আট করে করবো বা আমি এই এইভাবে খেলবো। এই উইকেট যেহেতু উইকেটটা বাংলাদেশের খুব ভালোভাবে মুখস্থ, তো জানে বাংলাদেশের ব্যাটাররা যে কখন এনকোরিং করতে হবে, কখন আসলে চালিয়ে খেলতে হবে। সো এটা আসলে আমার কাছে মনে হচ্ছে সিদ্ধান্তটা ভুল না। তার উপর শেষে সে রাতের বেলা বোলিং করাটা অবশ্যই কষ্টকর, গ্রিপ করানোটা ঝামেলা। সো আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ ভুল ভালো সিদ্ধান্তটাই নিয়েছে।
হ্যাঁ, আর ওই যে আরেকটা ব্যাপার কাজ করে, আমি যদি একটু যোগ করি আপনার সাথে, যে এই যখন এই আলোটা থাকে, মানে সন্ধ্যার আলো থাকবে আবার একটু ফ্লাড লাইটের আলো থাকে, এই সময় কিন্তু একটু বল মুভ করে। নর্মালি কোকাবুরা বলে যেহেতু খেলা হয় সেহেতু এই বলটা একটু মুভ করে, ওইটা বাংলাদেশের পেস অ্যাটাক ওটা আসলে গ্রাব করার চেষ্টা করছে বলে মনে হয়। এটাই ছিল এখন পর্যন্ত আপডেট। আমরা পরবর্তী আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। ততক্ষণ মিডফিল্ডের সাথেই থাকুন।